কোনো লাভ। আপনি মরে গেলে বিশ বছর পরে কবরের থেকে উঠতে আইসা আপনি নিজের ঘরে দেখেন আমনের হাতের বানানো ফার্নিচার কিচ্ছু নাই, কিচ্ছু নাই। যদি জিজ্ঞাসা করেন, ফুত নাতি আমার বানানো খাট পালং দি কই, বলবে দাদা ইডি ওনার চলে না, ইডি হালাই দিছি বহুত আগে, এগুলো এখন আর কি চলে না দাদা। আমার দাদা মারা যাওয়ার বারো বছর পরে, গোনা বারো বছরের মাথায় আমি আমার জ্যাঠারে বলছিলাম, জ্যাঠা আমার দাদার রেখে যাওয়া বাড়ির স্মৃতি হিসাবে আপনার কাছে কিছু আসেনি, আমার একটা কিছু দেখাল, একটা লবণের বাটি, কাচের প্লেট, কিছু একটা মাটির বাসন। আমার দাদা কাইদা, আমার জ্যাঠা কাইদা দিছিল। আহা, আমার সেই জ্যাঠাও এখন কবরে চলে গেছে। সেই জ্যাঠা আমার কাইদাই দিছে, কয় না বাতি যা, তোমারে দেখাইবার মতো আমার কাছে কিছুই নাই। বারো বছরের ব্যবধানে সমস্ত কিছু নাই। এই তো দুনিয়া, যে দুনিয়া আপনি সাজাইলেন বাপ, একদিন আপনি নিজেই কবর থেকে আইসা যদি দেখতে পারতেন, তা আইসা দেখতেন কিছুই নাই, কিছুই নাই। শুধু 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 হায়াত শেষ করলেন, শুধু শুধু। স্ত্রী সন্তানের নামাজের খোঁজ নিলেন না, আখেরাতের খবর নিলেন না, শুধু দাড়ি দাড়ি বাড়ি গাড়ি বিল্ডিং দালান। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।